নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুসুরির ডাল দিয়ে পেঁপের ঘন্টর একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মুসুরির ডাল দিয়ে পেঁপের ঘন্ট তৈরি করার জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে খোসা ছাড়িয়ে পেঁপে টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। পেঁপে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ডাল দিয়ে পেঁপের ঘন্ট তৈরি করার জন্য এখানে আমি তিন চামচ সরষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো গোটা জিরে, একটা তেজপাতা। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁপে। ফোড়নের সাথে পেঁপে বেশ ভালো করে মিক্স করে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে চার পাঁচ মিনিট পেঁপে ভেজে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো মুসুরির ডাল। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁপের জন্য তিনশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। ডালের পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। দু তিন মিনিট পেঁপের সাথে ডাল নাড়াচাড়া করে নেব। ডাল যদি অনেকটা সময় ধরে ভাজা হয় সেদ্ধ হতে চায় না। ডালের সাথে পেঁপে চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল।
এই রেসিপিটি একটু গা মাখা মাখা হবে। ডাল পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল পেঁপে বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে নাইনটি পারসেন্ট কুক করে নেব। ডাল পেঁপে প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি পুরো হান্ড্রেড পারসেন্ট কুক করছি না। দিয়ে দেব স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পনেরো কুড়ি মিনিটের বেশি সময় হয়ে গেছে। এখন ঠিক এইরকম হয়েছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।